খালি গরু পাললে হবে না, বুঝে শুনে পালতে হবে, তাহলে গিয়া আমাদের খামারে আয় উন্নতি হবে। খালি পালবো আর বছর শেষে বলবো যে আমাদের গরু কনসেপ্ট হয় না, হিট যায় না, এটা বুঝতে হবে ভাই, তাছাড়া কিন্তু হবে না কিছু। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয় আমাদের গাভী ডেলিভারির পরে আমাদের গাভীর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে গিয়া কনসেপ্ট হয় না, যাকে বলে হিট দিলে হিট রাখে না। এই বিষয় না আমি দীর্ঘদিনের যাই আমি ক্ষুদ্র খামারি হিসাবে যেটুকু আমি বুঝতে পেরেছি সেই বিষয় না আমি আলোচনা করব যে আমাদের গাভীটা ডেলিভারির পর দুই মাসের ভিতরে জানি হিট আসে। কি জন্য? আমাদের গাভী যদি প্রতি বছরে একটা করে বাচ্চা না দেয় তাহলে কিন্তু আমাদের লাভ না। আমাদের দুধটা হয়েছে গিয়া ওটা ডাল ফালা, আর মেইন গাছ হয়েছে আমাদের একটা বাছুর। আমাদের একটা বাছুর যদি না হয় তাহলে বছর শেষে কিন্তু হয় না, দুধ বেচা টাকা আপনার আজ আছে কাল নাই। সেই জন্য আমাদের গাভীটা কিভাবে ভালোভাবে রাখতে পারে ও কি যত্ন করলে পারে কনসেপ্ট রাখবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না, কি জন্য আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে গিয়ে আপনাদের আমি যদি বলি যে গরু ডেলিভারির পর আমাদের করণীয় কি, আমরা কিছু কিছু যারা বুঝি না খামারি সারা বলে যে গরু বেশি স্বাস্থ্যবান হয়ে গেলে পারে গরুর কিন্তু কনসেপ্ট করে না, হিট আসে না, স্বাস্থ্য পেলে, এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। স্বাস্থ্যই সকল সুখের মূল, এটা কিন্তু বাস্তব। আবার খালি স্বাস্থ্য হলে যে সুস্থ তা কিন্তু না, আমার গরুটাকে অবশ্যই সুস্থ রাখতে হবে ও স্বাস্থ্য ভালো থাকতে হবে, তারপরে গা আমার গরুটা কনসেপ্ট করবে। আবার এমনি স্বাস্থ্য আছে সুস্থ নাই তাহলে কিন্তু হবে না। এই জন্য আমাদের করণীয় কি, গরু ডেলিভারির পরে আমরা অবশ্যই গরুর শরীরটা সুস্থ রাখার জন্য, এ আমার গাভীটা কিন্তু আজ দুই মাস দশ দিন, আমার এই গাভীটা হিট গেছে আজ চার দিন পাঁচ দিন, গরুটা কিন্তু অ্যালাইন জামটা গেছে। আমি আজ পাঁচ দিন ধরে হিট দিছি, আমি কিন্তু খাবারে লবণ দিতেছি না। আর গরু হিট দেওয়ার পরে কিন্তু খাবারে কিছু বিষয় দেওয়া যাবে না, কিছু দুটা তিনটা জিনিস, সেটা হয়েছে গিয়া আপনার লবণ ও খোল, এই দুটা জিনিস পাঁচ থেকে সাত দিন আপনারা বিরত রাখবেন। তাহলে যেটা বলছিলাম স্বাস্থ্য, সেটা আপনার গরুটা ডেলিভারির পরে এই গরুটাকে আমি যা করছি, আমার গরুটা কিন্তু মাশাআল্লাহ স্বাস্থ্যটা অনেক ভালো আছে। এই কয়দিন ধরে খোল দেয় না, তাই পানি কম খাই দেয়, সেজন্য আল্লাহ ভাঙা ভাঙা দেওয়া যায়, তাছাড়া কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। আর এই গরুটা কতদিন বয়সে হিট গেছিল কলিবার আপনারা বিশ্বাস করবেন না, এটা অনলি তেরো মাস বয়স যখন ওর ছিল সেই সময় এই গরুটা হিট গেছিল। আর হ্যাঁ বাছুর হলে ওইটা আপনারা দেখতে পারেন, এই যে এইটা হ্যাঁ বাছুর।
এই গরুটা হিট যাওয়ার পর এখন ডেলিভারি হয়েছে আর আজ দুই মাস দশ দিন, আমার দুই মাস পাঁচ দিন বয়সে হয়েছে গিয়ে গরুটা আবার কনসেপ্ট করছে। হিট ছিল দিছি, ইনশাল্লাহ দেখে দিবে ইনশাল্লাহ জানি। আর বিয়ানের পরে যেটা হয়েছে কাজ, সেটা হয়েছে আমরা কি অবশ্যই বিয়ালে কিন্তু গরুর ক্যালসিয়াম শর্ট হয়। আর আমরা যখন গরু দোয়াই দুধ সংগ্রহ করি, এখন কিন্তু গরুর শরীর থেকে পর্যাপ্ত পরিমাণ ঘাটতি হয়। সেই জন্য ঘাটতি পূরণের জন্য আমরা কিন্তু সুষম খাবার ও তার সাথে কিছু মিনারেল ভিটামিন এইটা কিন্তু অবশ্যই আমাদের গরুকে দেওয়া দেওয়া লাগবে, জানি গরুর শরীর থেকে ঘাটতিটা জানি না হয়। সেজন্য আমরা কি করব, আমরা বিয়ানের পরে এই গরুটাকে প্রথম আমাদের ট্রিটমেন্ট হবে হচ্ছে গিয়ে বিয়ানের পরেই ক্যালসিয়াম ও গাব অবস্থায় তো এটা হে বিষয় নিয়ে আর একদিন আর একটা আলোচনা করব। ক্যালসিয়াম তার সাথে একটা ফ্যাট, এটা কিন্তু আমরা অবশ্যই গরুকে খিলাবো। আর সুষম খাবার হিসাবে আপনার কালার বসি, দুই তিন প্রকার কালার বসি, গমের বসি ও খোল, খোলটা কিন্তু অতি জরুরি, এটা খিলাবো, শরীরটা জানে অবশ্যই ভালো থাকে। আর গরুটা যখন আপনার বিয়ানের দেড় মাস হবে, এক মাস পার হবে দেড় মাস, এখন কিন্তু আমরা কি করব, এটা কিন্তু গুরুত্ব বিষয়, কৃমির ডোজ দেবো। গরুটাকে আমরা কৃমি মুক্ত করব। কৃমি মুক্ত করার পর ভালো দেখে একটা লিভার টনিক দেব। লিভার টনিক দেওয়ার পর আমরা জিঙ্ক দেব। প্রতিটা গরুকে আপনারা পাঁচ লিটার হারে জিঙ্ক দিবেন। জিঙ্ক যত খিলাবেন গরুর সব দিক দিয়ে গঠনের দিক দিয়ে ভালো থাকবে, গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো গরুটা কিন্তু প্রথম ডেলিভারি, এই প্রথম বিয়ানের, তারপরে এখন কিন্তু আরো বড় হইতেছে, ছোট গেল আরো বড় হবে, এখনো দাঁতে নাই গরুটা। এই জন্য আমরা কিন্তু জিঙ্কটা দেবো। জিঙ্ক দেওয়ার পর কি করণীয় সেটা হচ্ছে গিয়া আমরা দেব আপনার এডি থ্রি। আমার কিন্তু অত দেওয়া লাগে নাই, এডি দেওয়া লাগে নাই, তার আগে আমার গরুটা কনসেপ্টে আছে ও হিটে আছে। এই জন্য আপনারা দিবেন হচ্ছে এডি থ্রি। এডি থ্রি হাতে ইসেল, এই দুটা জিনিস ভালো কোম্পানিতে দিবেন, দিয়ে ইনশাল্লাহ এইভাবে পরিচর্যা করবেন। আশা করি আপনাদের গরু অবশ্যই হিটে আসবে। আর খাবারটা কিন্তু মেইন, এর কথা কিন্তু প্রথমে বলছি, এখনো বলছি, খাবারটা অবশ্যই গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস ও সুষম খাবার খিলেবেন। আপনি যদি অর্থে যদি সাপোজ পাঁচশো টাকায় গরুটা প্রতিদিন দেয়, একে আপনার চারশো টাকা খিলেতে হবে। আমি তো প্রথমেই বলছি যে দুধটা হলে গিয়া ডাল ফালা, আর মেইন হচ্ছে গিয়া বাছুরটা হলে আমাদের গাছ, গাছটা রাখাতে হবে, ডাল ফালা আমরা খাবো। সেই জন্য কিন্তু এর যে দুধটা আসবে সেটা দিয়ে কিন্তু আমাদের ওর খাবারই যথেষ্ট। আর যেখানে বিশ লিটার পঁচিশ লিটার গরু, তাও হেগনাকেও কিন্তু আরো বেশি খাবার দিতে হবে, তাছাড়া ওই গরুটা ভেঙে যাবে। যেভাবে বললাম ইনশাল্লাহ এইভাবে পরিচর্যা করলে আপনাদের অবশ্যই উপকারে আসবে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে আর আমার সাজেশনটা ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এরকম তথ্যমূলক ভিডিও পাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।